ভারতের সন্তান শিব শক্তি স্বরূপজি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিল সতেরোটা আঠারোটার উপরে, আরবি ভাষা শিখলো, ফার্সি শিখলো, উর্দু শিখলো, আর ইংরেজি সব শিখা শিখা এবার সব ধর্মগুলো রিসার্চ করলো।
ভারতের সন্তান শক্তি স্বরূপজি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে আঠারোটার উপরে আরবি ভাষা ফার্সি শিখলো, উর্দু শিখলো, আর ইংরেজি সব শিখা শিখা এবার সব ধর্মগুলো রিসার্চ করলো।
হিন্দুদের ধর্ম কেমন, বৌদ্ধদের ধর্ম কেমন, এদের কিতাবগুলো মোতালা করলো, রিসার্চ করলো।
হিন্দুদের ধর্ম কেমন, বৌদ্ধদের ধর্ম কেমন, এদের কিতাবগুলো মোতালা করলো, রিসার্চ করলো।
করতে করতে দেখে সব ধর্মের কিতাবে ইসলামের গুণগান গাওয়া।
করতে করতে দেখে সব ধর্মের কিতাবে ইসলামের গুণগান গাওয়া।
খুঁজতে খুঁজতে শেষ আল্লাহর কোরআনটা হাতে নিল।
খুঁজতে খুঁজতে শেষ আল্লাহর কোরআনটা হাতে নিল।
কোরআনের মধ্যে কোনো সন্দেহ ভুল আসেনি।
কোরআনের মধ্যে কোনো সন্দেহ ভুল আসেনি।
কোরআনটা রিসার্চ করে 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 সে বলল, কোরআনের ভুল বের করতে গিয়া আমার জীবনের সব ভুল কোরআনের আয়নায় ধরা পড়ে গেল।
কোরআনটা রিসার্চ করে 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 সে বলল, কোরআনের ভুল বের করতে গিয়া আমার জীবনের সব ভুল কোরআনের ধরা পড়ে গেল।
শেষ পর্যন্ত ওই ভারতের শিবশক্তি মহারাজ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
শেষ পর্যন্ত ওই ভারতের শিবশক্তি মহারাজ কালেমা পড়ে মুসলমান হয়ে গেল।
পরবর্তী তার নাম রাখা হলো ইসলামুল হক।
পরবর্তী তার নাম রাখা হলো ইসলামুল হক।
আমাদের বাংলাদেশে যখন এরশাদ সাহেব ক্ষমতার চেয়ারে, তখন সেই ভারতের সন্তান ইসলামুল হক ভারত থেকে এখানে আসছিল, বাংলাদেশে ঘুরা ভারত সরকারের চাপে আর থাকতে পারে নাই।
আমাদের বাংলাদেশে যখন এরশাদ সাহেব ক্ষমতার চেয়ারে, তখন সেই ভারতের সন্তান ইসলামুল হক ভারত থেকে এখানে আসছিল, বাংলাদেশে ঘুরা ভারত সরকারের চাপে আর থাকতে পারে নাই।
এক পর্যায়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হলো।
এক পর্যায়ে তাকে দুনিয়ার থেকে বিদায় নিতে হলো।
এত চ্যালেঞ্জ দিয়াও দুনিয়ার কোনো মহাপণ্ডিত আল্লাহর কোরআনের কোনো ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মী আল্লাহর কালামের সামনে মাথা নত করে মুসলমান হয়েছে।
এত চ্যালেঞ্জ দিয়াও দুনিয়ার কোনো মহাপণ্ডিত আল্লাহর কোরআনের কোনো ভুল বের করতে পারে নাই, বরং বহু বিধর্মী কালামের সামনে মাথা নত করে মুসলমান হয়েছে।
তো আল্লাহর কোরআনে কোনো সন্দেহ নেই, তো কসম কাটলেন কেন আমার আল্লাহ? এর অনেকগুলো জবাব।
এর অনেকগুলো জবাব, এর মধ্যে মূল কথা হলো সব কথাই সত্য।
এর মধ্যে মূল কথা হলো আল্লাহর সব কথাই সত্য। দুনিয়ার কোনো মানুষ যদি কোরআন না মানে তো মিথ্যা।
দুনিয়ার কোন মানুষ যদি কোরআন না মানে তো মিথ্যা।
কি বুঝেন না?
কি বুঝেন না?
আল্লাহর কোরআন মানলে সত্য, আর দুনিয়ার সবাই যদি না মানে তো মিথ্যা।
আল্লাহর কোরআন মানলে সত্য, আর দুনিয়ার সবাই যদি না মানে তো মিথ্যা।
দুনিয়ার মানুষ তুমি কোরআন মানলেও সত্য, না মানলেও সত্য, পুরাটাই সত্য।
দুনিয়ার মানুষ তুমি কোরআন মানলেও সত্য, না মানলেও সত্য, পুরাটাই সত্য।
পার্সেন্ট যত দাও হান্ড্রেড, তার উপরেও সত্য।
পার্সেন্ট যত হান্ড্রেড তার উপরেও সত্য।
তো কসম কেন করলেন?
কসম কেন করলেন?
বলে সব কথাই আল্লাহর গুরুত্বপূর্ণ।
সব কথাই আল্লাহর গুরুত্বপূর্ণ।
কসম করিয়া ওই কথাটার গুরুত্ব আর একটু বাড়ালেন, মানুষের অন্তর আকৃষ্ট করলেন।
কসম করিয়া ওই কথাটার গুরুত্ব একটু বাড়ালেন, মানুষের অন্তর আকৃষ্ট করলেন।
সব কথা সত্য, তবে কসমের কথাটা আর একটু গুরুত্বপূর্ণ।
সব কথা সত্য, কসমের কথাটা আর একটু গুরুত্বপূর্ণ শুনো।
শুনো, শুধু তাই না, কসম করছেন যেই জিনিসের উপরে, ওই জিনিসটাও বড় দামি।
শুধু তাই না, কসম করছেন যে জিনিসের উপরে, ওই জিনিসটাও বড় দামি।
ওয়াত্তিন, তিনের উপরে কসম, তিন মন দামি একটা ফল, জাইতুনের কসম, জাইতুন একটা দামি ফল, দামি সম্পদ।
ওয়াত্তিন, তিনের উপরে কসম, তিন মন দামি একটা ফল, জাইতুনের কসম, জাইতুন একটা দামি ফল, দামি সম্পদ।
আল্লাহ তুরে সিনার কসম, তুর উপত্যকা বড় দামি একটা জায়গা।
আল্লাহ তুরে সিনার কসম, দামি এরপরে আল্লাহ নিরাপদ শহরের কসম করলেন।
এরপরে আল্লাহ নিরাপদ শহরের কসম করলেন। মক্কা নগরী নিরাপদ শহর।
মক্কা নগরী নিরাপদ শহর।
হাজারো মার্ডারের আসামি বাইতুল্লাহর এরিয়ার মধ্যে যদি ঢুকে যায়, তখন ওই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে থাকলে তাকে চোখ গরম করাও জায়েজ নাই, বের হলে তারে আবার মেরে ফেলো।
হাজারো মার্ডারের আসামি বাইতুল্লাহর এরিয়ার মধ্যে যদি ঢুকে যায়, তখন ওই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে থাকলে তাকে চোখ গরম করা জায়েজ নাই, বের হলে তারে আবার মেরে ফেলো।
কিন্তু নিরাপদ শহর মক্কা নগরী, এখানে ঢুকলে আসামি ফাঁসির আসামিও নিরাপদ, কিচ্ছু বলা যাবে না।
নিরাপদ শহর মক্কা নগরী, এখানে ঢুকলে আসামি ফাঁসির আসামিও নিরাপদ, কিচ্ছু বলা যাবে না।
এমন দামি ঘরের কসম।
ঘরের কসম।
এইভাবে আল্লাহ বুঝালেন,
এইভাবে আল্লাহ বুঝালেন।
আসমানের কসম করেছি, আসমান বড় দামি সম্পদ। ছোট একটা প্যান্ডেল বানাইছে, এই প্যান্ডেলে ডেকোরেটর ওয়ালারা কি পরিমাণ খুঁটি লাগাইলো, পারে না আরো খুঁটি লাগায়, নাকের ডগার উপরে দিয়া দেয়।
প্যান্ডেল বানাইছে, এই প্যান্ডেলে ডেকোরেটর ওয়ালারা কি খুঁটি লাগাইলো, আরো খুঁটি লাগায়, উপরে দিয়া দেয়।
এই ছোট্ট একটা প্যান্ডেল টানাইতে যদি এতগুলো খুঁটি লাগে, তাকাও, চোখের পাওয়ার দিয়ে তাকাও, এ জমিন থেকে পাঁচশো বছরের দূরত্বে প্রথম আসমান,
ছোট্ট একটা প্যান্ডেল টানাইতে যদি এতগুলো খুঁটি লাগে, প্রথম আসমান,
ওখান থেকে আবার খালি জায়গা, উপরে পাঁচশো বছরের ফাঁকা, এরপরে আবার এর উপরে দ্বিতীয় আসমান, পাঁচশো বছরের মতো এটার ভেতরের মোটা জায়গা।
বছরের ফাঁকা, দ্বিতীয় আসমান, মোটা জায়গা।
এইভাবে সাতটা আসমান আল্লাহ বানাইছেন।
বানাইছেন,
আল্লাহ যেদিন থেকে বানায় সেট করে দিছেন ওইভাবেই এখনো আছে।
করে দিছেন, এখনো আছে,
উপর দিয়ে কোনো রশির টানাও নাই, নিচের থেকে কোনো খুঁটিও নাই, কোনোদিন নড়াচড়াও করে না।
টানাও নাই, নিচের থেকে কোনো খুঁটিও নাই, নড়াচড়াও করে না।
এগুলি কি গোপন কথা?
গোপন কথা।
ও বান্দা, তুমি জ্ঞান খাটায় তাকাও, আমার আল্লাহকে তুমি চিনো না।
চিনো না, আল্লাহকে চিনার জন্য আল্লাহর বানানো তুমি ওই আসমান দেখে আল্লাহর পরিচয় নাও।
আমার আল্লাহকে চিনার জন্য আল্লাহর বানানো তুমি ওই আসমান দেখে আল্লাহর পরিচয় নাও। ইঞ্জিনিয়ার কেমন? কয় বিল্ডিং এর থেকে তাকাইয়া বুঝো ইঞ্জিনিয়ার কেমন, তার ডিজাইন বলে দিবে ইঞ্জিনিয়ার কেমন। আমার আল্লাহ কেমন? আসমানের দিকে তাকাইও, জমিনের দিকে তাকাও। বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বিশাল রাষ্ট্র চালায় ইব্রাহিম। একদিন হঠাৎ অন্তরের ভাবনা শুরু হয়ে গেল, আরে আমার আঙ্গুলির ইশারায় বলখের মানুষ উঠে আর বসে, কিন্তু সকালবেলা প্রতিদিন দেখি একটা সূর্য পূর্ব দিগন্তে উদিত হইয়া পশ্চিম দিগন্তে অস্তমিত হয়।
ইশারায় মানুষ উঠে আর বসে, কিন্তু সকালবেলা প্রতিদিন দেখি একটা সূর্য পূর্ব দিগন্তে উদিত হইয়া পশ্চিম দিগন্তে অস্তমিত হয়।
এটা তো আমি ইব্রাহিমের আঙ্গুলের ইশারায় চলে না, এটা কার ইশারায় চলে?
এটা তো আমি ইব্রাহিমের আঙ্গুলের ইশারায় চলে না, ইশারায় চলে, পেছনে অবশ্যই ইশারা দেনেওয়ালা আছে।
পেছনে অবশ্যই তো কোনো ইশারা দেনেওয়ালা আছে। এরে তো আমি চিনি না।
ইব্রাহিমের ভাবনা গভীর। আমার বাদশাহীর মূল্য কি? বিশাল। সূর্য যার ইশারায় চলে সে তো বড় বাদশাহ, আমি তো তার এখনো পর্যন্ত চিনতে পারি নাই, তাহলে আমি তো এখনো বোকাই রয়ে গেলাম। বিজ্ঞানীরা বলে পৃথিবী নামক গ্রহটা যত বড়, এর থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। পৃথিবী নামক গ্রহটা যেখানে আছে, বিজ্ঞানীরা বলে এখান থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য। মুফাসসিরিনে কারাম বলেন, মুহাদ্দিসিনে কারাম বলেন, আমার আল্লাহ এই মাসেই, অনেকে বলে, সবাই না, আরবি রজব মাস, কি মাস সামনে আসতেছে শাবান, রহমতের নবী এই মাসেই অধিকাংশ ঐতিহাসিকরা বলেছেন রহমতের নবীকে আল্লাহ মেরাজ করালেন এই মাসে। অনেকে বলছেন না, নবীর মেরাজ হয়েছে রমাজানে, এ নিয়ে অনেক মতানৈক্য। এই রজবের বরকত তবে আছে, কারণ আল্লাহ তাআলা বছরে বারোটা মাস নির্ধারিত করে নামও আল্লাহ রেখে দিয়েছেন। সূরা তওবার ভেতরে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আসমান আর জমিন গণনার আকারে আল্লাহ বলেন আমি মাস বানাইছি বারোটা, এই বারো মাসের মধ্যে কিয়ামত পর্যন্ত কোনো বছর এগারো মাসে হবে না, তেরো মাসে হবে না, কয় মাসে হবে? সিদ্ধান্ত কার? আল্লাহ কয় এই সিদ্ধান্তটা কোন দিন করছি জানো? আমি লাউহে মাহফুজের মধ্যে এটা লিখে ফেলেছি। বলে কেমনে? কয় কলম দিয়া। কোন দিন লেখছি? বলে ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন যেদিন বানাইছি ওই দিন আমি লাউহে মাহফুজের মধ্যে লিখে রাখলাম। সিদ্ধান্ত বছরে বারোটা মাস হবে, এগারো মাসেও বছর হবে না কিয়ামত পর্যন্ত, কোন বছর বারো তেরো মাসে হবে না। এই বারো মাসের ভেতরে চার মাস হবে বেশি সম্মানিত। জিকাদা, যুলহিজ্জা, মুহররম আর রজব, এই চার মাস বড় সম্মানের মাস। এই মাসে কোনো যুদ্ধ চলবে না, বিগ্রহ চলবে না, ঝগড়া চলবে না। এটা কাফের মুশরিকেরা নবীজি আসার আগের থেকে এই চার মাসের ওরা আলাদা সম্মান দিত সব ইহুদিরা, খ্রিস্টানেরা। জিকাদা, যুলহিজ্জা হজের মাস, তার আগের মাস, তার পরের মাস, আর রমাজানের আগে শাবান, শাবানের আগে এই রজব, এই চার মাস বড় দামি। ইহুদি খ্রিস্টানরা আমগো নবীর আসার আগেই এই মাস চারটাকে সম্মান করত। তাহলে রজব মাসটা মেরাজের কারণে সম্মানিত না, আসমান জমিন সৃষ্টি থেকেই রজব মাস বড় দামি সম্মানিত মাস। এই জন্যই তো নবী বলেন, রজবের চাঁদ আমি যখন দেখতাম আমি বেশি বেশি এই দোয়া পড়তাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ও আল্লাহ, রজবে আমাকে বরকত দান করেন, শাবানে আমাকে বরকত দান করেন, এবং আমার হায়াতটারে ধাক্কা দিয়া রমাজানে পৌঁছাইয়া দেন। আমি যদি মরিয়াও যাই যেন রমাজানেই আমার মরণ হয়, রোজার হালাতে মরণ হয়।